নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ পেজে জয়েন হননি, আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ প্রত্যেক দিনে যেগুলা চাকরির খবর আছে আমরা কিন্তু কোনো সময়, অনেক সময় আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে আমরা দিতে পারি না, তো সেইগুলো আপডেট আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই, আপনারা গিয়ে ক্লিক করে দেখতে পারবা। তো এটা যেটা ডেসক্রিপশন লিঙ্ক আছে, আপনারা ভিডিওর মাধ্যমে ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ পেজে জয়েন হয়ে যাবা। এখানে আপনারা দেখতে পারবা প্রত্যেক দিনে আমরা A to Z যেগুলো চাকরি খবর আছে আপনারা সম্পূর্ণ কিছু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিই। এবং আজকে যেটা চাকরি আছে আপনারা দেখতে পারবা, মাত্র 8 পাসে আপনারা গভর্নমেন্ট সেক্টরে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা কিন্তু আপনাদের দিন রাত্রি কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টেড আছে, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ কিছু আপনাদের A to Z ডিটেলসে কয়ে দেবো। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। বন্ধুরা, মাত্র 8 পাস করিয়া আপনারা এখানে একটা গভর্নমেন্ট সেক্টরে পার্মানেন্ট কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবা, এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেও চেক করতে পারবা। হাইলাকান্দি যেটা ন্যায়পালিকা আছে, এই ন্যায়পালিকাতে মাত্র আপনারা 8 পাস করে আপনারা ডে নাইট চৌকিদারের কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা হাইলাকান্দি যেটা জুডিশিয়ারি আছে, এই যে আপনারা দেখতে পারবা hailakandi dcourts.gov.in, এটা অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদের দিয়ে দেবো ডেসক্রিপশনের লিঙ্কের মাধ্যমে। এখানে ক্লিক করলে পরে আপনারা এরকম একটা পেজ ওপেন হইব। তো এটা পোস্ট যেটা রিলিজ করা হয়েছে আপনাদের 3/12/2024, এই ডিসেম্বর মাসে আপনাদের এটা অ্যাডভার্টাইজমেন্টটা আপনাদের স্টার্ট হয়েছে। এখানে আপনাদের ভ্যাকেন্সি আছে একটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে day night chowkidar in the establish of district and session জাজ হাইলাকান্দি। লাস্ট ডেট হলো আপনাদের আগামী 2/1/2025 ডেট, কিন্তু অনেকে আছে আপনারা ডিসেম্বর মাসটা পুরাই পাইবা। এবং এটা যেটা ফাইল আছে আপনাদের পিডিএফটা, এই যে আপনারা দেখতে পারেন ফাইল যেটা আপনাদের 2 এমবির, মাত্র 2 এমবির ফাইলটা আপনারা ক্লিক করে আপনারা এখানে সম্পূর্ণ যেটা অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস আছে আপনাদের এখানে ডাউনলোড করে আমি সম্পূর্ণ কিছু ডিটেলস আপনাদের দেখাই দিলাম। এখানে কি কি পোস্টটা এবং এখানে আপনাদের যেটা এডুকেশন কোয়ালিফিকেশন এবং কিভাবে অ্যাপ্লাই করবা সম্পূর্ণ কিছু আপনাদের এখানে কইয়া দিলাম। আপনারা ভিডিওটা স্কিপ করবা না।
তো আপনারা ডাউনলোডে ক্লিক করার পর এরকম তিনটা পেজ ওপেন হইব। তো তিনটা পেজে কী কী আছে আপনারা দেখতে পারেন এখানে। The qualification, eligibility criteria and reservation are set forth in the table against the post after taking into due consideration the relevant rules of government as attempt. তো এটা আপনারা যেটা অ্যাপ্লাই করবা, আপনাদের এখানে আসাম গেজেট অফ পার্ট 9 যেটা আপনাদের স্ট্যান্ডার্ড ফর্ম আছে, এটা আপনারা হোয়াটসঅ্যাপে পেজের মাধ্যমে আপনারা দিয়ে দিমু। আপনারা লোকাল জব আপডেট যেটা হোয়াটসঅ্যাপ পেজ আছে, আপনারা ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে পরে আপনারা একটা স্ট্যান্ডার্ড ফর্ম পাইবা। তো এই স্ট্যান্ডার্ড ফর্মের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে পোস্ট হলো, নেম অফ the post হলো ডে নাইট চৌকিদার। পোস্ট আছে আপনাদের একটা। কোয়ালিফিকেশান যেটা আপনারা দেখতে পারেন মাত্র 8 পাস। আপনারা যারা 8 পাস আছেন, আপনারা এই ডে নাইট চৌকিদারের পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা একটা জিনিস মেনশন করা আছে দেখতে, a candidate who has pass HSLC or above, যারা আপনারা হায়ার সেকেন্ডারি পাস এবং তার উপরে যারা কোয়ালিফিকেশান আছে, আপনারা কিন্তু এই পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতেন না। তো এখানে আপনারা 10 পাস যারা আছেন তারাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। 8 পাস, 10 পাস অথবা আপনারা হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ার আপনারা পাস করে আপনারা সেকেন্ড ইয়ারটা আপনারা দিচ্ছেন না, তো আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। শুধুমাত্র হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে, আপনারা কিন্তু এখানে এই পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারতেন না। এখানে স্যালারি যেটা দেখতে scale pay with grade pay, salary আপনাদের 12,000 থেকে শুরু করিয়া আপনাদের 52,000 অবধি আপনাদের স্যালারি থাকবো এবং গ্রেড পে যেটা আপনাদের 3,900 টাকা হলে আপনাদের grade pay per month along with other allowances. এখানে ক্যাটাগরির ব্রেক পোস্ট যেটা আপনাদের দেখতে পাচ্ছেন, ডে নাইট চৌকিদার, আনরিজার্ভ পোস্ট আছে একটা। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হইল the candidate must Indian citizens এবং the age of the candidate must not be less than 18 years of and more than 14 years. এখানে আপনাদের 18 বছরের ঊর্ধ্ব হইতে লাগবো এবং 40 ভিতরে যারা আসুন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এজ রিল্যাক্সেশন দেওয়া আছে আপনাদের 3 বছর থাকবো আপনাদের ওবিসি, এমওবিসি এবং 5 বছর থাকবো এসসি, এসটি এবং 10 বছর আপনাদের এখানে পার্সোনাল ডিসএবিলিটিস অ্যান্ড 2 বছর হলে আপনাদের এক্স সার্ভিসম্যান যারা আছেন আপনাদের জন্য 2 বছর এখানে এজ রিল্যাক্সেশন থাকবো। এখানে আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবো, how to apply, সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই। তো আসাম গেজেট পার্ট 9 যেটা স্ট্যান্ডার্ড ফর্ম আছে আপনাদের ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব। এবং ডকুমেন্ট কী কী লাগবে আপনাদের, 3 copies of recent passport size colour photo, আপনাদের 3টা পাসপোর্ট সাইজ কালার ফটো লাগবো এবং তার সঙ্গে আপনাদের সিগনেচার লাগবো। Self attested copy testimonial support age আর এজ কী কী আপনাদের দেখুন এখানে ডকুমেন্ট লাগবো। এইজ কাস্ট যেটা আপনারা বার্থ সার্টিফিকেট অথবা আপনারা অ্যাডমিট কার্ড দিতে পারুন। তাছাড়া হলো educational certificate, self declaration certificate, এখানে আপনাদের কিন্তু সেলফ ডিক্লারেশন সার্টিফিকেট লাগবো। Valid employment exchange registration certificate, আপনাদের এমপ্লয়মেন্ট যেটা এক্সচেঞ্জ রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে এটা আপনাদের এইখানে লাগবে আপনাদের। The candidate will have to produce all testimonials in original the event being selected interview failing which is are candidate will be rejected. তো আপনাদের এখানে সম্পূর্ণ অরিজিনাল ডকুমেন্টগুলো চেক করা হইব, তারপরে কিন্তু আপনাদের এখানে সিলেকশন হইব। The candidate are to send duly fill application address. আপনারা যেটা যে অ্যাপ্লিকেশনটা আপনারা সেন্ড করবা এখানে দেওয়া আছে আপনাদের অ্যাড্রেসটা দেখতে, the district and sessions জাজ Hailakandi, post office, police station and district Hailakandi, pin number দেওয়া আছে। Also the candidate are to superscript the post applied for the top envelope without fail. Application for the post day night chowkidar in the office of the district sessions judge Hailakandi. The candidate may also submit their application drop box place of office of the district session judge Hailakandi. তো আপনারা যেটা সাবমিটটা করবে আপনারা হাইলাকান্দি যেটা জুডিশিয়ারি অফিস আছে এখানে গিয়ে আপনাদের যেটা ড্রপ বক্স আছে এখানে গিয়ে আপনারা খামের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করে আপনারা এখানে সাবমিট করবা। The candidate must mandatory provide their contact number without fail and email ID if available in their application. আপনারাই কিন্তু আপনাদের মাস্ট ফোন নম্বর যেটা আছে একটি ফোন নম্বর এবং আপনাদের যেটা একটি মেল আছে আপনারা এখানে যেটা স্ট্যান্ডার্ড ফর্ম আছে এখানে আপনারা দিয়ে দিবা। আপনাদের ইন্টারভিউর জন্য কিন্তু এখানে ফোন করা হইব। তো last date of receive application দেখতে 2/1/2025 অবধি আপনাদের বিকাল 5টা অবধি এখানে লাস্ট ডেট আছে। তো সিলেকশন এবং a provisional select list and reject list the respective post will be notice due to course time in the official Hailakandi. আপনারা কিন্তু এখানে সিলেক্ট যারা হইবা আপনারা রিজেক্ট যারা হইবা আপনাদের কিন্তু এখানে সম্পূর্ণ কিছু আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। এই অফিসিয়াল ওয়েবসাইট আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দেবো, আপনারা এখানে ক্লিক করলে পরে এখানে আপনারা নিজেরা গিয়ে চেক করতে পারবা।